পঞ্চগড়ে চতুর্থবারের মতো ফুটেছে ভিনদেশি টিউলিপ। টিউলিপ ফুলকে ঘিরে গড়ে উঠেছে ইকো ট্যুরিজম ব্যবস্থা, ভিড় করছেন পর্যটকরা। পর্যটনের পাশাপাশি স্থানীয় পর্যায়ে আর্থসামাজিক উন্নয়ন ও কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে টিউলিপ বাগান। এই চাষে লাভবান হওয়ায় সচ্ছলতা ফিরেছে নারী উদ্যোক্তাদের পরিবারে।
এ যেন একখণ্ড নেদারল্যান্ডস। টিউলিপ ভিনদেশি এ ফুল শীতপ্রধান এলাকা হিসেবে এখন শোভা ছড়াচ্ছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। চাষ হয়েছে নয় প্রজাতির এ ফুল। জানুয়ারির শুরুতে সীমান্ত ঘেঁষা দর্জিপাড়া গ্রামে রোপণ করা হয় টিউলিপ। মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে চারা গজায়। আগামী দু মাস থাকবে রাজসিক সৌন্দর্য সৌরভ। বাগানে রং বেরঙের ফুল দেখে মুগ্ধ পর্যটক ও দর্শনার্থীরা। কেউ ছুঁয়ে দেখছেন, কেউ ফ্রেমে বন্দি করছেন বর্ণিল মুহূর্ত, কেউ বা কিনছেন টিউলিপ।
আমি একটা স্কুল পিকনিক এসেছি, তবে এখানে এসে খুব ভালো লাগছে। টিউলিপ প্রথম দেখলাম আমার মনে হয় জীবনে আমি।
এত সুন্দর একটা টিউলিপের বাগান করেছে, যেটা সত্যি আমরা দেখে মুগ্ধ হলাম।
এই ফুল দেখে অনেক ভালো লাগছে, টিউলিপ ফুল। আমি এর আগে এরকম ফুল কখনো দেখিনি, তো ফর the first time.
এবার তেরো জন নারী উদ্যোক্তা এক একর জমিতে চতুর্থবারের মতো চাষ করেছেন চোখ ধাঁধানো এ ফুল। সংসারের কাজের ফাঁকে এ চাষাবাদ করে স্বাবলম্বী হচ্ছেন প্রত্যন্ত পল্লীর নারীরা।
টিউলিপ চাষ করে আমরা অধিক লাভজনক হচ্ছি। এটি যেহেতু অল্প দিনের মধ্যে হয়ে যাচ্ছে, গতবারের তুলনায় এবার আরো বেশি মানুষ আসতেছে।
আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছি এবং সংসার ভালোই চলতেছে, সুখে শান্তিতে চলতেছে, ছেলে মেয়েদের লেখাপড়া শিখাইতে পারতেছি।
নারীর ক্ষমতায়ন বৃদ্ধি, নারী উদ্যোক্তাদের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের উদ্যোগে এখানে ফুটতে শুরু করে টিউলিপ।
টিউলিপ ফুলের মাধ্যমে আমাদের এই কৃষাণী নারীরা তাদের অর্থনৈতিক উন্নয়নের মুক্তি খুঁজছে। টিউলিপ ফুলের পাশাপাশি যাতে ইকো ট্যুরিজম যেটা ইএসডি এর মাধ্যমে পরিচালিত হবে, অন্যরকম কিছু এসে যাতে পর্যটকরা এখানে পায় বছরব্যাপী, সেই আমাদের চিন্তা ভাবনা রয়েছে।
পর্যাপ্ত সরকারি সহায়তা পেলে নেদারল্যান্ডসের এ ফুলের চাষাবাদের পরিধি বৃদ্ধি পাবে বলে জানান সংশ্লিষ্টরা।